আসলে আমার ছোটোবেলা থেকেই খুব ইচ্ছে ছিল একজন মডেল হওয়ার। তো আমি টিভিতে আগে বিভিন্ন প্রোগ্রামগুলো দেখতাম, বিভিন্ন ফ্যাশন শো, সেগুলো দেখে আমি খুব ইন্সপায়ার হয়েছিলাম। তো সেগুলো দেখে আমি আয়নার সামনে নিজে নিজে প্র্যাকটিস করতাম, বাড়িতে র‍্যাম্প ওয়াক প্র্যাকটিস করতাম ইউটিউব দেখে দেখে। তো আমি সেখান থেকে আজ এই লাইনে। খুব ভালো লাগছে। আমি ভাবতেই পারিনি যে এতজন পার্টিসিপেটকে পেছনে ফেলে আজ আমি এই জায়গায় আসবো। এরপরে একজন সফল মডেল হওয়ার ইচ্ছে, আর তার সাথে সাথে এই লাইনে কাজ করার ইচ্ছে আছে।
আইসো হামা সগায় জয় গান গাই, হামার রাজ্য যাতে হামায় পাই, সগাকে মোর হিয়া ভরা দণ্ডবোধ। মোর নাম প্রণামী বর্মন, মুই আসিসু জলপাইগুড়ি রাখাল দেবী থেকি। মুই নাচিয়া ও মডেলিং করিয়া খুব ভাল পাও। মুই ভবিষ্যতত একজন সফল মডেল হবার চাও। মোর ভাষা, জাতি, সংস্কৃতি নিয়া মুই খুবই গর্ববোধ করো। মুই হামার রাজবংশী কৃষ্টি কালচারটা আরো অনেক দূর আগে নিকিবার চাও। ধন্যবাদ। জয় কোচ রাজবংশী, জয়
জয়।
Contestant number twelve, Pindhane Das Nalpatani সাথে মাথাত হলদিয়া আইসা।
আইসো হামা সগায় জয় গান গাই, হামার রাজ্য যাতে হামায় পাই, সগাকে মোর হিয়া ভরা দণ্ডবোধ। মোর নাম প্রণামী বর্মন, মুই আসিসু জলপাইগুড়ি রাখাল দেবী থেকি। মুই নাচিয়া ও মডেলিং করিয়া খুব ভাল পাও। মুই ভবিষ্যতত একজন সফল মডেল হবার চাও। মোর ভাষা, জাতি, সংস্কৃতি নিয়া মুই খুবই গর্ববোধ করো। মুই হামার রাজবংশী কৃষ্টি কালচারটা আরো অনেক দূর আগে নিকিবার চাও। ধন্যবাদ। জয় কোচ রাজবংশী, জয় আইসো হামা সগায় জয় গান গাই, আইসো হামা
জয়।
হামার রাজ্য যাতে হামায় পাই, হামার রাজ্য যাতে হামায় পাই।
সগায় জয় গান গাই, সগাকে মোর হিয়া ভরা দণ্ডবোধ, সগাকে মোর হিয়া ভরা দণ্ডবোধ। মোর নাম প্রণামী বর্মন, মুই আসিসু জলপাইগুড়ি রাখাল দেবী থেকি। মুই নাচিয়া ও মডেলিং করিয়া খুব ভাল পাও। মুই ভবিষ্যতত একজন সফল মডেল হবার চাও। মোর ভাষা, জাতি, সংস্কৃতি নিয়া মুই খুবই গর্ববোধ করো। মুই হামার রাজবংশী কৃষ্টি কালচারটা আরো অনেক দূর আগে নিকিবার চাও। ধন্যবাদ। জয় কোচ রাজবংশী, জয়
জয়।
দণ্ডবত নমস্কার, মোর নাম প্রণামী বর্মন, মোর বাড়ি জলপাইগুড়ি জেলার রাখালদেবী। মুই মন প্রোডাকশন বিগ চিলারায় একাডেমির জোগাড়ত Mister and Miss Rajbanshi Kamtapuri International দুই হাজার চব্বিশত চ্যাম্পিয়ন হইসু, যেটা অনুষ্ঠিত হয়েছিল বটতলার মাঠত। এই ফ্যাশন শোটা বটতলার মাঠত অনুষ্ঠিত হয়েছিল। এতে উত্তরবঙ্গ সহ আসাম, নেপাল পার্টিসিপেটও ছিল। মুই উমার সবাকে পিছনত ফেলেয়া চ্যাম্পিয়ন হইসু, মোর খুব ভাল লাগিছে। মুই কলকাতা যাবার ডাক পাইছু, মিস্টার অ্যান্ড মিস কলকাতা যে ফ্যাশন শোটা হবে, মোর ওঠে যাওয়ার ডাক আসিছে। মুই হামার রাজবংশী কৃষ্টি কালচারটা ওঠে যায় প্রেজেন্ট করিবার চাও। হামার ভাষা, জাতি, সংস্কৃতি, রাজবংশী যে কৃষ্টি কালচারটা, ওইটা মুই আগে নেগিবার চাও। তোমার সবার লাঠে আটুস আবদার থাকিল, মোক তোমার সবাই আশীর্বাদ করো, মুই যাতে উঠে যায়া জয়ী হবার পাও। দণ্ডবত।